হ্যাঁ প্রবীর চক্রবর্তী এবং ওনাদের ফ্যামিলির সাথে আমার অনেক আগের থেকে আমার পরিচয় আমার যেতেন যেতেন্ট হিসাবেও গেছেন ওনার ফেমিল সবাই আসতেন এবং আমার যে দাদা ছিল দাদার সাথে ওনাদের ঘনিষ্ঠতা ছিল তাইও সব প্রিন্টিং ড্রেস ছিল ওয়ান অফ দ্য ওল্ডেস্ট প্রিন্টিং সেখানে ওনারা যেতেন লেখালেখি করতেন তো আমার চেম্বারও মাঝে মাঝে এসে বসতেন

সার্জারি হয়েছে পরে বললো যে ইন্টারেস্টাইনের ইনফেকশন হয়েছে সার্জারি হয়েছে ইন্টারেস্ট কিছুটা পার্ট ইন্সটাইনের বাদ দিতে হয়েছে লাইসে নয় শেষ নিঃস্টার করতে এবং খুবই খারাপ লাগছে বুঝতেই গেলে শরীর কাছে তারপর যেখানেই তাসং করতে পাওয়া এবং পরিবার পরিজনের করতে আমার থ্যাংক ইউ